Welcome. আজকে এটা আমার অমরনাথ যাত্রার তৃতীয় ভিডিও, আর এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, কারণ অমরনাথ যাত্রায় যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং একটা মারাত্মক ব্যাপার। কারণ ব্যাগ প্যাকিং ঠিকঠাক না করতে পারলে অনেক অসুবিধার মধ্যে আমাদের কিন্তু পড়তে হতে পারে। তো চলো তাড়াতাড়ি দেখে নেওয়া যাক যে আমি কিভাবে ব্যাগ প্যাকিং করেছি যাতে কোনো আমার অসুবিধা না হয় তার জন্য। তো দেখো, দেখাই যাচ্ছে যে কি কি আমার ব্যাগের মধ্যে রয়েছে। আমি আরো ক্লোজ করে দেখাই সব কিছুকে। তো দেখো কি কি আছে, একদম ধার থেকে দেখাই। জলের বোতল একটা দরকার, ভালো জুতো, ক্রেপ ব্যান্ডেজ যদি মনে হয়, বা নি ক্যাপ কারো যদি মনে হয় যে হাঁটুর সাপোর্ট দরকার তার জন্য। আর রয়েছে একটা এতে খাওয়ার জন্য একটা রাবারের সিট, দুটো এক্সট্রা ছোট ব্যাগ আছে, একটা কোমরের একটা পিঠের, যদি প্রয়োজন মনে হয় জল বা ওষুধ বা ক্যামেরা বা অন্য কিছু নেওয়ার জন্য। রয়েছে ব্যাগটা, রুকস্যাক, আর ব্যাগের পাশেই রয়েছে আমার পিলোটা, আর রয়েছে এখানে জামা প্যান্ট, যেগুলোকে আমি এইভাবে প্লাস্টিকে প্যাকিং করে নিয়েছি, কারণ বৃষ্টি হলে সেটা ভিজে যাওয়ার একটা চান্স থাকবে। জ্যাকেট, টুপি, অবশ্যই এটাকেও আমি প্লাস্টিকে প্যাকিং করব। আর এই হচ্ছে আমার টি শার্ট, কয়েকটা, তিনটে বা চারটে টি শার্ট, এটা এনাফ। রয়েছে সক্স, বেশ কয়েকটা নেওয়ার দরকার আছে, কারণ বৃষ্টিতে ভিজে গেলে এটা খুবই দরকারি, প্রয়োজনীয়। আর রয়েছে দেখাই camera, stick, power bank, raincoat, back cover, sole, insole, জুতোর ভেতরে সোল যদি কোনো কারণবশত খারাপ হয় সেটার জন্য, জুতোর কভার, টাওয়াল, টুপি, উলেন টুপি, আর রয়েছে ওষুধ প্রয়োজনীয়। আর এটা রয়েছে, এটাও একটা ইনার, যেটা পায়ে ঠান্ডাটাকে কাটিয়ে দিতে পারবে। আর রয়েছে যাত্রা সার্টিফিকেট, এটা অবশ্যই পারমিট, এটাও নিতে হবে, এক্সটেনশন কর্ড, আর এখানে রয়েছে স্টিক। এছাড়াও যেগুলো লাগবে সেগুলো হচ্ছে টর্চ বা কিছু ড্রাই ফ্রুট, যেগুলো এখানে নেই, এগুলো আমার সংগ্রহের মধ্যে রয়েছে, এগুলো অবশ্যই আমি প্যাকিং করে নেব। তো এই ছিল আজকের আপডেট। আর এইভাবে প্যাকিং করলে আমার মনে হয় না যে ওই জায়গায় অমরনাথ যাত্রায় যাওয়ার জন্য কোনো অসুবিধা হতে পারে। আর আমার কাছে অবশ্যই একটা লিস্ট আছে, আমি সেই লিস্টটা দিয়ে দেবো, সেই লিস্টটা দেখেও কিন্তু গুছিয়ে নেওয়া যেতে পারে। এছাড়াও টুকিটাকি অনেক কিছু জিনিস লাগে, যেমন একটা সূচ বা ওই ব্যাগ জুতো সেলাই করার যে ফোঁড় বলা হয় সেই, এবং তার সঙ্গে একটা সুতো, টায়ার কাটা সুতো যেটা কোনো কারণবশত ব্যাগ বা জুতো ছিঁড়ে গেলে সেগুলো সেলাই করতে প্রয়োজন হয়। টুকটাক এরকম কিছু জিনিস কিন্তু প্রয়োজন। এছাড়া মোবাইলের চার্জার মাস্ট। আর আরেকটা কথা হচ্ছে যে মোবাইল ওখানে কিন্তু প্রিপেড কাজ করবে না, পোস্টপেড সিম যেটা করতে হবে, এটা জিও হলে খুব ভালো হয়, কারণ জিওর পোস্টপেড সিম ট্রান্সফার করতে বা শিফট করতে খুব সুবিধা হয়। প্রিপেড থেকে পোস্টপেড, পোস্টপেড থেকে আবার প্রিপেডে আসা যায়, খুব ইজি প্রসেস। এটা জিও স্টোরে যেতে হবে, জিও স্টোর না গেলে এটা পোস্টপেড করা যাবে না, আর করা গেলেও সেটা কিন্তু জম্মু কাশ্মীরে কাজে দেবে না। তো এই ছিল আজকের ভিডিও ব্যাগ প্যাকিংয়ের। ভালো করে সবাই ব্যাগ প্যাকিংটা করবে অবশ্যই। ব্যাগ প্যাকিং ঠিকঠাক না করতে পারলে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক প্রবলেমে পড়তে হতে পারে। আর আরও একটা জিনিস এখানে আমি রাখিনি, অবশ্যই আমি ব্যাগে তুলবো, সেটা হচ্ছে হালকা একটা চাদর। এই চাদর খুব গুরুত্বপূর্ণ। Thank you ভিডিওটা দেখার জন্য সবাইকে।